হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজে অবস্থান নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। গোস্বামী মহাশয় একবার বিন্ধ্যাচলে গিয়াছিলেন। একদিন বিকালে বেড়াইতে বাহির হইয়া তিনি গভীর অরণ্যে প্রবেশ করেন এবং কাননের অপূর্ব শোভা দেখিতে দেখিতে অন্য মনে অনেক দূর চলিয়া যান। সেই নিবিড় বনে এক সাধুর আশ্রম ছিল। প্রভুপাদ সেই আশ্রমে যাইয়া সাধুকে প্রণাম করিলেন। সাধু তাহাকে আদর করিয়া বসাইলেন। দুইজনের মধ্যে ধর্মালাপ আরম্ভ হইল। ধর্মকথা বলিতে বলিতে উভয়ে এমনই তন্ময় হইয়াছিলেন যে কখন সন্ধ্যা হইয়াছে তাহা তাহারা জানিতে পারেন নাই। রাত্রি হওয়াতে সাধু প্রভুপাদকে আসিতে দিলেন না, আশ্রমেই রাখিলেন। তিনি বন্য ফল মূল দ্বারা অতিথির সৎকার করিয়া কুটিরে গোস্বামীপাদের শয়নের ব্যবস্থা করিয়া দিলেন। আশ্রমের নিকটেই কতকগুলি দস্যু বাস করিত। গোস্বামীপাদ যখন আশ্রমে প্রবেশ করেন তখন তাহারা তাহাকে দেখিয়াছিল। তাহার ভদ্রোচিত পরিচ্ছদাদি দেখিয়া দস্যুগণের মনে হইয়াছিল যে ইনি সম্ভ্রান্ত লোক এবং ইহার সঙ্গে যথেষ্ট অর্থ আছে, ইহাকে আক্রমণ করিয়া হস্তগত করিতে পারিলে বিলক্ষণ লাভ হইবে। এইরূপ মতলব আঁটিয়া গভীর রাত্রিতে দলবদ্ধ হইয়া তাহারা আশ্রমের দিকে আসিল। আশ্রমে প্রবেশ করিবার দুইটি পথ। তাহারা প্রথমে একটি পথ দিয়া আশ্রমে প্রবেশ করিতে যাইয়া দেখিল, পথ আগুলিয়া এক প্রকাণ্ড ব্যাঘ্র গাঁ গাঁ করিতে করিতে মাটিতে লেজ আছড়াইতেছে। আগুনের মতো তাহার দুই চক্ষু অন্ধকারে জ্বলিতেছে। সম্মুখে প্রকাণ্ড বাঘ দেখিয়া দস্যুগণ ভয় পাইয়া পলাইয়া গেল।
প্রথম পথে এইরূপ বিঘ্ন হওয়াতে তাহারা দ্বিতীয় পথ দিয়া আশ্রমে প্রবেশ করিতে গেল। সেই পথেও ঢুকিতে পারিল না, সেই পথেও বাঘ, সেও প্রবেশ পথ আগুলিয়া বসিয়া গাঁ গা শব্দ করিতেছে। এইরূপে দুই পথে বাঘ দেখিয়া তাহারা বড়ই বিরক্ত ও দুঃখিত হইল। তাহারা কিছু দূরে যাইয়া বাঘের চলিয়া যাইবার অপেক্ষা করিতে লাগিল। এমন সময় ভয়ানক ঝড় বৃষ্টি উপস্থিত হইল। বাজ পড়িয়া দস্যুগণের কয়েকজন মারা পড়িল। তখন অবশিষ্ট দস্যুগণ ভয় পাইয়া পলাইয়া গেল। শেষ রাত্রিতে ঝড় বৃষ্টি থামিল, আকাশ পরিষ্কার হইয়া গেল, চাঁদ উঠিল। গোস্বামীপাদ ঘুমাইয়া পড়িয়াছিলেন। তিনি এই সকল ব্যাপারের কিছুই জানিতে পারেন নাই। সাধু জাগিয়া থাকিয়া সমস্তই দেখিয়াছিলেন। তিনি গোস্বামীপাদকে জাগাইয়া একটি সোজা পথে তাহাকে বাসায় পাঠাইয়া দিলেন। কিছু দূর আসিতেই গোস্বামী মহাশয় বিন্ধ্য দেবীর মঙ্গল আরতির কাঁসর ঘণ্টার শব্দ শুনিতে পাইয়া সহজেই মন্দিরে উপস্থিত হইলেন। তাড়াতাড়ি আসাতে তাহার অতিশয় ক্লান্তি বোধ হইয়াছিল। তিনি মন্দিরের দ্বারে বসিয়া বিশ্রাম করিতে লাগিলেন। এমন সময় দস্যুগণ তাহার কাছে আসিয়া তাহাদের রাত্রির দূর অভিসন্ধি ও দুর্দশার সমস্ত কথা বলিয়া তাহার পায়ে পড়িয়া ক্ষমা চাহিল। গোস্বামীপাদ সমস্ত কথা শুনিয়া প্রথমে স্তম্ভিত হইলেন, পরে তাহাদিগকে সদ উপদেশ দিয়া বিদায় দিলেন। কেশববাবু, গোস্বামীপাদ ও অন্যান্য ব্রাহ্মদিগের যত্ন ও উদ্যোগে আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে গভর্নমেন্ট সিভিল বিবাহ বিধি বিধিবদ্ধ করেন। প্রথমে এই আইন ব্রাহ্ম বিবাহ আইন নামে অভিহিত হইবার কথা হয়, কিন্তু আদি ব্রাহ্ম সমাজের প্রতিকূলতায় গভর্নমেন্ট আইনের নাম পরিবর্তন করিয়া সিভিল বিবাহ বিধি রাখেন। এই সময় কতকগুলি ব্রাহ্ম পরিবারকে একসঙ্গে রাখিয়া দৈনিক উপাসনা, ধর্মগ্রন্থ পাঠ, সৎ প্রসঙ্গ, সংযম যুক্ত আহার বিহারাদির নিয়ম শিক্ষা দ্বারা কতকগুলি আদর্শ ব্রাহ্ম পরিবার সংগঠন করিবার উদ্দেশ্যে কেশববাবু ভারতাশ্রম স্থাপন করেন।
এই কার্যে গোস্বামী মহাশয় বিশেষ উদ্যোগী ও কেশববাবুর একজন প্রধান পৃষ্ঠপোষক ছিলেন। কেশববাবু যখন যে সদ অনুষ্ঠানে প্রবৃত্ত হইতেন, তখনই তিনি তাহার দক্ষিণ হস্তস্বরূপ হইয়া তাহাকে সাহায্য করিতেন। কেশববাবুও গোস্বামী মহাশয় ও সাধু অঘোরনাথ গুপ্তকে সর্বাপেক্ষা অধিক স্নেহ করিতেন। প্রচারক দিগের মধ্যে তিনি গোস্বামী মহাশয়কে সর্বশ্রেষ্ঠ মনে করিতেন। অঘোরবাবু পরলোকগত হইলে এবং কোচ বিহার বিবাহের পর গোস্বামী মহাশয় তাহাকে ত্যাগ করিয়া সাধারণ ব্রাহ্ম সমাজে যোগদান করিলে তিনি দুঃখ করিয়া বলিয়াছিলেন, আমার ডান হাতখানি বিকল এবং বাঁ হাতখানি ভাঙিয়া গিয়াছে। প্রভুপাদও কেশববাবুকে অত্যন্ত ভালোবাসিতেন। কোন উপাদেয় ভোজ্য বস্তু দেখিলে যত্ন করিয়া তাহা কিনিয়া আনিয়া তাহাকে খাওয়াইতেন। অনেক সময় স্বয়ং অভুক্ত থাকিয়া আহারের পয়সা দ্বারা ভালো বস্তু কিনিয়া তাহাকে খাওয়াইয়াছেন। একদিন পূর্বাহ্নে তিনি সাধু অঘোরনাথের সহিত কোন কার্য উপলক্ষে বাগবাজার গিয়াছিলেন। সেখান হইতে ফিরিতে অনেক বেলা হইল। পথে যাইতে যাইতে গোস্বামী মহাশয় বলিলেন, অঘোর, অনেক বেলা হইয়াছে, ক্ষুধাও বেশ পাইয়াছে। আমার নিকট চারিটি পয়সা আছে, চলো কোনো দোকানে গিয়া কিছু খাই। এই বলিয়া তাহারা একখানি মিঠাইয়ের দোকানে গেলেন। সেখানে উৎকৃষ্ট রসগোল্লা দেখিয়া গোস্বামী মহাশয় অঘোরবাবুকে বলিলেন, ভাই অঘোর, দেখেছ কেমন সুন্দর রসগোল্লা? কেশববাবু রসগোল্লা অত্যন্ত ভালোবাসেন। এসো, আমরা দুই পয়সার মুড়ি মুড়কি খাইয়া তাহার জন্য একটি রসগোল্লা লইয়া যাই। এই বলিয়া তাহারা দুই বন্ধুতে দুই পয়সার মুড়ি মুড়কি খাইয়া কেশববাবুর জন্য একটি রসগোল্লা লইয়া গেলেন এবং তাহাকে খাওয়াইয়া পরম তৃপ্তি লাভ করিলেন। তিনি অনেক সময় বলিতেন, কেশববাবু বড় ঘরের ছেলে, চিরদিন ভালো খাওয়া ও ভালোভাবে থাকা অভ্যেস। তিনি কি আমাদিগের ন্যায় কষ্ট সহ্য করিতে পারেন? তাহার আহারাদি বিষয়ে ক্লেশ দেখিলে আমার বড়ই কষ্ট হইত। ভারতাশ্রমে প্রচারকগণ কতকগুলি ব্রাহ্ম একসঙ্গে সপরিবারে বাস করিতেন। কেশববাবু সকলকে লইয়া দৈনিক উপাসনা করিতেন। একসঙ্গে সকলের আহার হইত। সকলে আপন আপন অংশমত অর্থ প্রদান করিতেন।
উমানাথ গুপ্ত নামক একজন প্রচারক আশ্রমের অধ্যক্ষ ছিলেন। আশ্রমের যাবতীয় কার্যনির্বাহের ভার তাহার উপর ন্যস্ত ছিল। হরনাথ বসু নামে একজন ব্রাহ্ম সপরিবারে আশ্রমে বাস করিতেন। উমানাথ বাবুর সহিত আর্থিক ব্যাপার লইয়া তাহার বিবাদ উপস্থিত হয়। তিনি নির্দিষ্ট সময় তাহার দেয় অর্থ প্রদান করিতে অসমর্থ হওয়াতে অধ্যক্ষ তাহার আহার বন্ধ করেন। ইহাই বিবাদের কারণ। অধ্যক্ষের কোনো কোনো কার্যে ও ব্যবহারে অনেকেই তাহার প্রতি অসন্তুষ্ট ছিলেন। এই ঘটনা উপলক্ষে ভয়ানক আগুন জ্বলিয়া উঠিল। এই সূত্র ধরিয়া কয়েকখানি সংবাদপত্রে আশ্রমবাসী নরনারীগণের সম্বন্ধে অনেক কুৎসা প্রকাশিত হয়। কেশববাবু কুৎসাকারী সংবাদপত্রের বিরুদ্ধে উচ্চতম বিচারালয়ে অর্থাৎ হাইকোর্টে অভিযোগ আনয়ন করেন। প্রতিবাদীগণ ক্ষমাভিক্ষা ও আপনাদিগের লিখিত বাক্য প্রত্যাহার করিয়া তাহার শরণাগত হইলে তিনি মোকদ্দমা মিটাইয়া ফেলেন। অতঃপর ভারত আশ্রম উঠিয়া যায়। আজকের পাঠ এখানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।